আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কমল মিয়া আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে দেখব কোনো ফোল্ডার থেকে যে কোনো ফাইল হাইড করার একটি প্রক্রিয়া। তাহলে যে আমার ডেস্কটপে একটা ফোল্ডার আছে MUIT solution, আমরা এটাতে ওপেন করতেছি। এটার ভিতরে দুইটা পিকচার দেখা যাচ্ছে, তাহলে এই দুইটা পিকচার আমরা হাইড করব। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, প্রথমে এই যে অ্যাড্রেস বক্সের মধ্যে এখানে করতে হবে আমাদের CMD, enter দিতে হবে। তারপরে এখানে লিখতে হবে ATTRIB space plus H আবার space plus S space plus R, তারপর এন্টার দিলেই আমাদের দেখতে পারবো এখন আমাদের ফোল্ডারে যা কিছু ছিল সবকিছু হাইড হয়ে গেছে। এখন আবার হাইড করা ফোল্ডারগুলো অথবা ফাইলগুলো কেমনে ফিরিয়ে আনবো, তাহলে সেম অপশনে আবার ক্লিক করতে হবে অ্যাড্রেস বক্সে, এখানে আবার লিখতে হবে CMD, লিখে এন্টার দিতে হবে। এইখানে শুধু চেঞ্জ করতে হবে, প্লাসের জায়গা মাইনাস দিতে হবে, প্রত্যেকটার আগে প্লাস দেওয়া আছে, আমরা মাইনাস করে দিব, মাইনাস করে দিব। তারপর এন্টার চাপলেই আমরা দেখতে পারবো আমাদের আগের পিকচারগুলো আবার চলে আসছে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।